সেই বঙ্গতনয় সৌভিকের ভুলেই কিন্তু আজকে ডুবতে হলো ইস্ট বেঙ্গলকে, ছিটকে গেল এএফসি চ্যালেঞ্জ লিগ থেকে।
তুমি নব্বই মিনিট পর্যন্ত এক গোলে জিতে আছে, এক গোলে জিতে থাকলে তা তুমি এমনি তোমার টাইব্রেকার হতো, তুমি জিততে পারতে। সেইখানে সৌভিক আমি জানি না এখানে কেন ট্যাকেল করতে যায়, এটা বলের সঙ্গে এমন কোনো ডেঞ্জার জায়গা ছিল না ওখান থেকে মেরে গোল করে দেবে। তুই বলের সঙ্গে যা, তুই পাটা বাড়িয়ে দিয়ে পেনাল্টি করিয়ে দে। সেকেন্ড গোল তো ডিফেন্সে আমি তো তোমায় বলেইছিলাম এই খেলার জন্য টোটাল নর্থ ইস্টের সঙ্গে ফুল টিমটাকে আগে পাঠিয়ে দিয়ে নর্থ ইস্টের কাছেও চার গোল খেলো। তা এই এই টিমকে বিট করার জন্য এত তোড়জোড় আমার কোনো এমন কিছু টিম নয়। এই টিমের কাছে হারার কোনো যুক্তি নেই। নব্বই মিনিট মতো তো ফরওয়ার্ড লাইন তো গোল করেছিল, সেটা ডিফেন্সে বলছি না, ডিফেন্সে কিচ্ছু নেই। এই ডিফেন্স রাখতেও পারলো না। নব্বই থেকে আটানব্বই মিনিটের মধ্যে দুটো গোল খেয়ে বাড়ি চলে এলো। অথচ এখান থেকে ড্র করলে টাইব্রেকারে হলেও ইস্টবেঙ্গল এই কোয়ালিফাই করতে পারত। সুবর্ণ সুযোগ নষ্ট করলো। এই খেলার জন্য ওরা কী করলো যে আইএসএলের লাস্ট ম্যাচ নর্থ ইস্টের সঙ্গে টিমই নামালো না, সেখানেও চার গোল খেলা। আমি আগেও বলেছিলাম যে অঙ্ক কষে কখনো ফুটবল খেলা হয় না, যে আমি এখানে এই টিম খেলালে যদি লেগে যায়, এইসব অঙ্ক কষে ফুটবল হয় না। কী হলো, এখান থেকে জিততে তো পারলো না। এই ডিফেন্সের এই ডিফেন্সে কোনো টুর্নামেন্টই জেতা যায় না।
আরেকটা বিষয় হচ্ছে ইস্ট বেঙ্গলের এই ডিফেন্সকে আজকের ম্যাচ দেখে ইস্ট বেঙ্গলের এই ডিফেন্সকে তুমি দশের মধ্যে কত দেবে?
দশের মধ্যে কোনো নাম্বারই আর কোনো চার পাঁচে দিতে পারবে না। এই ডিফেন্সে কোনো কোনো ইয়ে দু এক গোলে জিতছে। এই এই ইতিহাস ইস্টবেঙ্গলে আছে, নব্বই মিনিট পর্যন্ত লিড করছে, নব্বই থেকে আটানব্বই মিনিটের মধ্যে দুখানা গোল খাচ্ছে, আবার সেই ডিফেন্স দিয়ে তোমরা বলছো। আমি বললে আমি খারাপ হয়ে যাব। আমার লজ্জা লাগে যে এরা এই জার্সি পরে খেলে। এই জার্সি কি ঐতিহ্য এরা জানে না।
একদম, ধন্যবাদ অলোকদা।